উচ্চপদস্থ সরকারি কর্মকর্তাকে শিকার বানিয়ে ভয়াবহ প্রতারণার ফাঁদ পেতে রেখেছিল এক চক্র। এক তরুণীর মিষ্টি কথার শুরু, শেষ হলো এক দুঃস্বপ্নের অধ্যায়ে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এক তরুণী তার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। প্রথমে কল ধরেননি কর্মকর্তা, কিন্তু বারবার চেষ্টা আর অসহায়ত্বের গল্প শুনে তিনি তরুণীর সঙ্গে কথা বলতে শুরু করেন। নিজেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও চাকরি প্রার্থী হিসেবে পরিচয় দেওয়া সেই তরুণী ধীরে ধীরে কর্মকর্তার বিশ্বাস অর্জন করেন। এরপর তিনি সরাসরি দেখা করার অনুরোধ জানান। তেইশ ফেব্রুয়ারি যমুনা ফিউচার পার্কে দেখা হয় তাদের। সেখানেই অপেক্ষা করছিল মৃত্যুর ফাঁদ। তরুণীর সঙ্গে থাকা দুই যুবক কর্মকর্তাকে নজর রাখছিল। কিছুক্ষণ কথা বলার পর হঠাৎ কর্মকর্তা অসুস্থ অনুভব করেন। এরপর তরুণী তাকে রিকশায় বসিয়ে নেন। কিছু দূর যাওয়ার পরই যুবকেরা জোরপূর্বক তাকে সিএনজি অটোরিকশায় তোলে। গন্তব্য বসুন্ধরা আবাসিক এলাকার নির্জন এক বাড়ি। সেখানে সাত আটজন দুর্বৃত্ত অপেক্ষায় ছিল। শুরু হয় ভয়াবহ নির্যাতন। কিল, ঘুষি, লাথি, লোহার রডের আঘাতে অজ্ঞান হয়ে পড়েন তিনি। জ্ঞান ফেরার পর তিনি দেখেন বিবস্ত্র অবস্থায় শুয়ে আছেন। এরপর চক্রটি তাকে আরেক তরুণীর সঙ্গে জোর করে ছবি তুলতে বাধ্য করে এবং ভিডিও ধারণ করে। তিন কোটি টাকা না দিলে এসব সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। জীবন বাঁচাতে কর্মকর্তাকে রাজি হতেই হয়। স্ত্রীর মাধ্যমে ব্যাংক হিসেবে পনেরো লাখ টাকা পাঠানো হয়। পরে আরও পঁচিশ লাখ টাকার শর্তে তাকে মুক্তি দেওয়া হয়। তবে তিনি সহজে হার মানেননি। পুলিশের সহায়তায় কৌশলে সেই তরুণীকে টাকা নেয়ার ফাঁদে ফেলেন। দোসরা মার্চ টাকা নিতে এলে পুলিশ তাকে ও তার সহযোগীকে গ্রেপ্তার করে। তদন্তে বেরিয়ে আসে ভয়ঙ্কর প্রতারণার আসল চিত্র। ইমন, Tarunno Barta।